আপনার ব্যাখ্যাটা আমি বুঝতে পারছি, কিন্তু এখন দেখেন যে আপনার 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 উপর সালাত ফরজ হয়েছে কত বছর? মানে প্রায় ধরলাম 10 বছর, 10-12 বছর আপনার উপর সালাত ফরজ হয়েছে।
আমার উপর সালাত মিনিমাম 10-12 বছর।
ইমানের পর প্রথম কাজটাই হয়েছে সালাত। তাহলে এই 10 বছর হয়ে গেল, আপনি কি এখন পর্যন্ত আপনার জমিটার দলিলটা দেখলেন না? কারণ এই সালাত দিয়ে তো জান্নাতে যেতে হবে। আমি বললাম দুর্ভোগ সেই সকল নামাজ আদায় যারা তাদের ব্যাপারে বেখবর, এবং অধিকাংশ সালাত আদায়কে আমরা সালাত আদায় এই যে বিষয়টা, তাহলে 10 বছর ধরে আমি একটা জমি খাচ্ছি, সেই সেজদা দিত, এইগুলো তো আমাদের ইমানের পরে প্রথম প্রথম ধাপ। সেক্ষেত্রে আমাদের হাদিসের সাথে একটু মানে মিলানো প্রয়োজন কিনা আমি সেটাই জানতে চাচ্ছি, আর কিছু না।
একটু জানতে পারি? আমার নাম মোহাম্মদ সিয়াম।
সিয়াম, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ কামরুল হাসান।
কামরুল হাসান, আপনার নামটা জানতে পারি এবং আপনার পড়াশোনা?
আবু সালেহ মোহাম্মদ মুস্তাফিজ, ঢাকা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা।
আচ্ছা, আপনার নামটা?
হাফেজ মোহাম্মদ ফাইয়াজুর রহমান,
আচ্ছা, হাফেজ মোহাম্মদ, এবং আপনার পড়াশোনা?
পড়াশোনা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায়।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। তো আমি একটা বিষয় মানে ওপেনলি জানতে চাচ্ছি যে আমাদের সালাত এটা আমাদের একটি মূল স্তম্ভ, তাই না? আমরা সবাই জানি, এবং এই সালাতটা আমাদের প্রত্যেককেই আদায় করতে হয়। এবং কোরআনে কতবার সালাতের নির্দেশনাটা আসছে কেউ বলতে পারবেন? 120 বার, 82 বার।
82 বার, শুধু 82।
কোরআনে 82 বার আসছে, 182 বার।
যে 182 বার।
আপনি শুধু 82 বার, আপনি
শুধু 82।
82 বার।
শুধু 82 বার। তাহলে কোরআনে সালাতের ব্যাপারে 82 বার আসছেন। এবং এই সালাত আদায় করা, নামাজ পড়াটার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে কি নির্দেশনা দিচ্ছেন সালাত পড়ার ব্যাপারে? তার একটা নির্দেশনাটা কি কি ছিল কেউ কি বলতে পারবেন? তার নির্দেশনাটা কি সালাত আদায়ের ব্যাপারে? আপনি?
রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ছিল, যদি আপনি সমুদ্রের মাঝখানে হাবুডুবু খাইতে থাকেন, ওই সময় যদি নামাজের ওয়াক্ত হয় তখনও নামাজ আদায় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি চমৎকার কথা বলছেন। এটা হচ্ছে সালাত আদায়ের গুরুত্ব। কিন্তু সালাত কিন্তু আমরা জানি ইহুদিরাও পড়ে, খ্রিস্টানরাও কিন্তু সালাত পড়ে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পদ্ধতিগতভাবে কি বলছেন আপনি বলতে চেয়েছিলেন
কি নির্দেশ দিয়েছে? আসলে মূলত প্রশ্নটা ভালোভাবে মানে বোঝা।
জানান, মানে সালাত আদায় করার জন্য কি নির্দেশনা দিয়েছিলেন তোমরা সালাত আদায়ের বিষয়ে? তো এটা এটা
আমরা কিভাবে সালাত করবো বা
এটা আপনি তো আমারই লোক, আপনি বলতে পারবেন এটা,
সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।
মানে এটার বাংলাটা বলেন।
আমি যেভাবে সালাত আদায় করেছি তোমরা সেম একইভাবে সালাত আদায় করো।
আমরা দুনিয়ার জীবনে যদি আমরা কারেন্সির কথা বলি, আপনাকে যদি আমি এখন 1000 টাকা দেই যে আপনি পাবেন, আপনি 1000 টাকা একটু ঘষা মাজা দিবেন, যে দেখবেন না আমি নামাজ টামাজ পড়ি, আপনি দেখবেন ওইটা ঠিক কিনা দেখতে চাবেন। কারণ আমাদের এই 1000 টাকা দিয়ে সর্বোচ্চ কী করতে পারি আমরা, হয়তো রেস্টুরেন্টে গিয়ে দুই বন্ধু মিলে খাইতে পারি, কিন্তু এই ক্ষতিটা যে জাল হইলে তো আমরা ধরে ফেলবে, পুলিশে ধরে ফেলবে, বা এটা আমার চলবে না। ঠিক আমলের ক্ষেত্রে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা সেইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে দেখছো, তাহলে তো আমি হয়তো গবেষণা হবে না, কিন্তু আমার হুজুরের কাছ থেকে জেনে নিতে পারবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে সালাত আদায় করছে, আপনি আমাকে একটু শিখিয়ে দেন।
বা প্রমাণ দেন, কারণ আমি জমির দলিল বুঝি না, কিন্তু আমি যখন একটা ঢাকা শহরে একটা ফ্ল্যাট বা জমি কিনতে যাব তখন কিন্তু আমি কিন্তু একজনে বললেই হবে না, একজনে যদি বলে ভাই চেক করা, আমি যার তার কাছে বুঝে নেই দেখি দুনিয়ার জীবনে, কিন্তু এই আমল দিয়ে তো আমি জান্নাতে যাব। কারণ কোরআনে বলা হয়েছে জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা কেন জাহান্নামে আসলা, তখন বলবে আমরা সালাত আদায় করতাম না। তাদের জন্য দুর্ভোগ যারা সালাদের ব্যাপারে উদাসীন, সালাতের খবরে বেখবর, আমি নামাজ পড়ে যাচ্ছি আমি উদাসীন, এটা সূরা মাউনে আছে। তাদের জন্য দুর্ভোগ যারা তাদের সালাতের ব্যাপারে উদাসীন। উদাসীনতার একটা হলো আমি সালাত কীভাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা আমাকে সেইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে দেখছো। তাহলে আমাদের তো ওই চেষ্টাটা থাকা দরকার, এটা হচ্ছে আমার দৃষ্টিভঙ্গি। এবং কারণ আমরা তাহলে যদি আমি চেষ্টাই না করি, সমাজে যেমন চলছে তেমন চলতেছি, এইটা যদি হয়ে থাকে তাহলে তো আমরা এক প্রকার উদাসীনতা দেখাচ্ছি। এর জন্য আমাদের কাছে, হ্যাঁ, এর জন্য আপনার কাছে কি মনে হয় যে আমাদেরকে আসলে কি এই ব্যাপারটা স্টাডি করা দরকার কিনা?
না, এই বিষয়ে অবশ্যই আমাদের স্টাডি করা দরকার। তবে এখানে একটা বিষয় আছে, ধরেন আমি লাফ দিয়ে এখান থেকে ধরতে পারি 10 ফুট উঁচু পর্যন্ত। এখন আরেকজন আছে আমার চাইতে আরও 2 ফুট লম্বা, উনি আরও 2 ফুট বেশি ধরতে পারে। এখন উনি যেই জিনিসটা ধরতে পারবে আমি কি সেটা ধরতে পারবো?
অবশ্যই না।
তো এখন আলেমদের ক্ষেত্রে আমরা যদি মানে অনেক সময় অনেক কিছু আছে যে আমি যদি নিজে স্টাডি করি এই জিনিসটা, না না,
যে আপনি তো আলহামদুলিল্লাহ মানে আলেম বা আপনি একটা পড়তেছেন এবং আপনি মুফতি শেষ হয়েছেন তাহলে?
হ্যাঁ আমি পড়তেছি, আমি এখনো সমাপ্ত করিনি, না না, আমি আলেম দ্বিতীয় বর্ষে পড়ি, তো আমি এখনো পড়তেছি, জানতেছি।
আচ্ছা আচ্ছা, আলেম দ্বিতীয় বর্ষে। আচ্ছা আচ্ছা
কারণ আমার পরিধিটা কতটুকু, আমার পরিধি হচ্ছে আমি 8 ফুট 10 ফুট পর্যন্ত ধরতে পারবো। কিন্তু একজন যদি মানে মুহাদ্দিস হয়, মুফাসসির হয়, হ্যাঁ, তাদের মতো একজন ব্যক্তি কিন্তু তারা 12 ফুট পর্যন্ত ধরতে পারবে। তো এই মুহূর্তে সাজেশন হচ্ছে এটাই যে একজন আলেমকে ফলো করা গ্রহণযোগ্য।
না, এখন আমার একটু কথা আছে,
আচ্ছা, তারপরে
আর এই গ্রহণযোগ্যতা আমরা বাছাই করব কিভাবে?
হ্যাঁ হ্যাঁ
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস তো বলে গিয়েছেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তো ওলামাগণ নবীগণের ওয়ারিশ। তো এই ওয়ারিশ সূত্র কিভাবে পাইছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে সাহাবায়ে কেরাম, তাবিআইন, তাবি তাবিআইন, এইভাবে চলতে চলতে বর্তমান আলেম ওলামা। ধরেন আমি একটা উপমা দিই, উপমা দিতে গিয়ে আমি একটা দরবারের মুরিদ, সেটা হচ্ছে সারসিনা দরবার শরীফ। তো এইখানে সারসিনা দরবার শরীফ আমরা প্রত্যেকটা কাজ করি বা কিভাবে করি, এই কাজটা কিভাবে পাইছি, এটা একটা সিলসিলা আছে। এখন থেকে গিয়ে একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত গিয়েছে।
হ্যাঁ, আপনার ব্যাখ্যাটা আমি বুঝতে পারছি, কিন্তু এখন দেখেন যে আপনার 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 উপর সালাত ফরজ হয়েছে কত বছর?
হ্যাঁ,
মানে প্রায় ধরলাম 10 বছর, 10-12 বছর আপনার উপর সালাত ফরজ হয়েছে।
আমার উপর সালাত মিনিমাম 10-12 বছর।
ইমানের পর প্রথম কাজটাই হয়েছে সালাত। তাহলে এই 10 বছর হয়ে গেল, আপনি কি এখন পর্যন্ত আপনার জমিটার দলিলটা দেখলেন না? কারণ এই সালাত দিয়ে তো জান্নাতে যেতে হবে। আমি বললাম দুর্ভোগ সেই সকল নামাজ আদায় যারা তাদের ব্যাপারে বেখবর, এবং অধিকাংশ সালাত আদায়কে আমরা সালাত আদায় এই যে বিষয়টা, তাহলে 10 বছর ধরে আমি একটা জমি খাচ্ছি, সেই সেজদা দিত, এইগুলো তো আমাদের ইমানের পরে প্রথম ধাপ। সেক্ষেত্রে আমাদের হাদিসের সাথে একটু মানে মিলানো প্রয়োজন কিনা আমি সেটাই জানতে চাচ্ছি, আর কিছু না।
হ্যাঁ, অবশ্যই হাদিসের সাথে মিলানোর প্রয়োজন, কিন্তু প্রথমে মিলাবে না, প্রথমে শিখবে তার ওস্তাদের থেকে।
হ্যাঁ বলেন।
মানে এখন আন্টি বা আঙ্কেল যদি আপনাকে বাজারে পাঠায়, আপনার যতটুকু আল্লাহ তাআলা জ্ঞান দান করছে, ধরেন একটা লাউ কিনবেন বা মাছ কিনতে গেলে আমরা লাউটা টিপে টিপে দেখি, অনেকবার দেখি, মাছগুলো টিপে টিপে দেখি সেটা ঠিক আছে না। দুনিয়ার হয়তো বা লাউ আর মাছ কিনে আমার একদিনের ক্ষতি হবে, কিন্তু সালাতে যদি আমাদের উল্টা পাল্টা আখিরাত ক্ষতি হয়ে যাবে। তো সেটা আমাদের আলেমদের থেকে বললো, আমি অন্ধভাবে না বিশ্বাস করি, একটু যাচাই বাছাই করে, এখন তো
না,
না, তার কাছ থেকে জেনে নিলাম।
সহজ হয়ে গিয়েছে।
আপনার কথা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আপনি যেটা বলছেন টিপে টিপে দেখা, কিন্তু সালাদ টিপে টিপে দেখা যায় না।
হ্যাঁ,
না না না, এটা ওই যে মানে।
না না না, আপনার ইয়েটা বুঝি।
অবশ্যই দেখা যায়, যাচাই করতে বলা হয়েছে টিপে টিপে।
কারণ কেন শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক সাহাবী সালাত আদায় করলেন, গিয়ে সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি সালাত পড়ো নাই, যাও সালাত পড়ো। তিনি আবার সালাত পড়লেন, তিনি আবার এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না তুমি সালাত পড়ো নাই, যাও আবার পড়ো। এভাবে তিনবার ঘটার পর সেই সাহাবী বলছেন আল্লাহ রাসূল আমাকে শিখিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেন নাই যে তোমার সালাতটা ভুল হচ্ছে, তিনি বলছেন তুমি সালাতই পড়ো নাই। তার মানে কত গুরুত্বপূর্ণ, সে তো সালাত পড়ছে, সে তার জানা জ্ঞান অনুযায়ী এবং তার জানা অনুযায়ী একজন সাহাবী, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালাতকে নাকচ করে দিলেন। তাহলে এত ঝুঁকির ক্ষেত্রে, যেমন আমি একটা জমি কিনলাম ঢাকা শহরে একটা ফ্ল্যাট, সেই ফ্ল্যাটটা কিনলাম, আমি থাকতেছি, আমার তো এতটুকু শিওর হইতে হবে 7 বছর পর কেউ এসে বললো না তোমার দাগের সাথে মেলে নাই চলে যাও, তাহলে তো আমাদেরকে এই বিষয়গুলো দেখতে হয় দুনিয়ার সম্পদের ক্ষেত্রে। সালাত তো ইমানের পরবর্তী সম্পদ, তাহলে সেই ক্ষেত্রে এই ইমানটা আমাদের জ্ঞান অনুযায়ী আমরা যদি সত্যটা খুঁজতে যাই বা শিখতে যাই, যদি আমাদের ভুল হয় তবু ক্ষমা করে দেবে, যদি আমাদের উদ্দেশ্য থাকে সত্য খোঁজা, তাই না? এবং কারণে একটা হাদিস আছে যে আমাদের উদ্দেশ্য হবে সত্যটাকে খোঁজা বা সত্য জিনিসটা জানা, এরপরও যদি ভুল হয় আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু আমাদের উদ্দেশ্য চলো সত্য দিকে যাওয়া, কিন্তু আমরা চেষ্টা করছি কিনা বা জানার জন্য ই করে এইটার গুরুত্ব আছে কিনা, দর্শকদের সেই বিষয়ে কি বলবেন যে তারা আসলে এই বিষয়ে বই পড়বে কিনা, তাই না? যে এই ক্ষেত্রে তাদের সালাতের বই পড়া উচিত কিনা, এবং ওই রেফারেন্সগুলো এখন বুখারী, মুসলিম, তিরমিজি সমস্ত হাদিস গ্রন্থ অনুবাদ হয়ে গেছে, বড় বড় আলেমরা লিখছেন, তার সাথে মিলিয়ে দেখাটা যায় কিনা, এটা আমাদের মিলিয়ে দেখার গুরুত্ব আছে কিনা, বা মানুষ তো শূন্য মুসলমান এটা বলি না, সেক্ষেত্রে আমাদের আমলগুলো কোরআন হাদিসের সাথে মিলিয়ে বা উৎসের সাথে মিলিয়ে দেখার, যেমন দলিলের রেফারেন্স দিলাম, এইটার গুরুত্বটা জানতে চাচ্ছি, ভিন্নতা তো আমি জানতে চাচ্ছি না।
হ্যাঁ, অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই আছে, গুরুত্ব তো অবশ্যই থাকবে না কেন?
আলহামদুলিল্লাহ আমরা আলোচনা করে এই জিনিসটা বুঝলাম যে আসলে আমাদেরকে জ্ঞান অন্বেষণ করতে হবে, আমাদের শুধু শুধু মানে জ্ঞান বিমুখভাবে থাকা যাবে না, তাই তো ভাই? আমাদের প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা আমলের ক্ষেত্রে আমাদের জ্ঞান নিতে হবে। আমরা কিন্তু সেই বিষয়টা বুঝলাম যে।